নায়িকাও আছে তার চেয়ে সুন্দর।
সুন্দর আছে। আপনি অনেক মেয়েকে, আপনি আমাদের বাংলাদেশে অনেক দেখবেন এই গেটের নায়িকা, তাদেরকে মেকআপ ছাড়া দেখবেন, দাঁড় করাবেন। আর আমি যে লো লেভেল থেকে হিরো আলম বলে তাদেরকে আপনাকে এখানে প্রেজেন্ট করবো, তাদেরকে লোকজন বলে কতটা হিরো আলমের নায়িকাগুলো সুন্দর কিনা, যারা বলে আমাকে নিয়ে।
সব মোবাইলই তো কামে কামে খাটায় অডিও সেভ করে নিতে।
তো আসলে মানুষের আমরা অনেক টাইমে আটা ময়দা সুন্দরী নিয়ে আমরা বড়াই করি, যে আটা ময়দা উঠে গেল অনেকে অনেক রকম করে, অনেকের মনের আটা ময়দা সুন্দরও দিনকা মনগুলো আটা ময়দা সুন্দরী কিছু কিছু মেয়ে আছে। যাই হোক, আমরা এসে কথা বলতে চাই না। আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আমরা নতুন কিছু আর্টিস্ট নিয়ে আপনার সামনে কাজ করতেছি। অনেকেই নতুন আর্টিস্ট হয়তো তৈরি করে না, কারণ তারা মনে করেন কাজের কথা আগে না করে আকামের কথা বেশি চিন্তা ভাবনা করে। তাই আমরা চিন্তা ভাবনা করি সামনে কাজ নিয়ে নতুন নতুন কিছু মডেল, আমি এর আগে অনেকবার ধরা খেয়েছি, এই ধরা যাতে না খাই এবার নতুন নতুন কিছু মডেল নিয়ে আসছে। এই জন্য আমার যে মডেল আপনারা এখন বর্তমানে দেখেন ঋতু তালুকদার, এবং মনে করেন খুবই মানে একজন আপনার তার বংশ পরিচয় বলেন এবং তার লেখাপড়ে সে কিন্তু একটা লয়ারও, ঠিক আছে বলতে চলে। তাই সব কিছু মিলে আপনারা ব্যতিক্রম কিছু আপনার সঙ্গে প্রেজেন্ট করতে আশা রাখতেছি।
আচ্ছা, আপনার কাছে একটু জানার ছিল ঋতু, যে আপনি অনেকে তো আপনি দেখেন ফেসবুকে হিরো আলমকে নিয়ে বলে কথা বলতে পারে না, মানে মূর্খ। আসলে আপনি কি দেখে মানে হিরো আলমের কাছে এসেছেন আমরা একটু জানতে চাচ্ছি। হিরো আলমের কাছে তো অনেকে বলে যে মেয়েরা ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কেন এসেছেন আপনি একটু বলুন।
আচ্ছা, আমি মূলত এসেছি কাজ করার জন্য, আর যারা ভাইরাল হওয়ার জন্য আসে তাদের সম্পর্কে আমার কিছু বলার নেই। তবে আমার মেন্টালিটি হচ্ছে আমি ওনাকে নিয়ে কাজ করব, আর উনি এর আগে যে কাজগুলো করছে এর থেকেও বেটার কিছু আমি দিতে চাই। ওনাকে নিয়ে ভালো ভালো কিছু কাজ করতে চাই যেগুলো দর্শক পছন্দ করবে।
আপনি একটু ক্যামেরার দিক তাকাই কথা বলেন, হ্যাঁ, যখনই কথা বলবেন নিচের দিক না তাকাই।
মানে আপনি কি লজ্জা পাচ্ছেন? মানে হিরো আলমকে দেখে কি লজ্জা পাচ্ছেন? আর এক ম্যাচিং করলেন আজকে।
না, লজ্জা পাচ্ছি না, ভয় পাচ্ছি আপনাদেরকে দেখে যে আপনারা তো সাংবাদিক আবার সাংঘাতিক, এই জন্য ভয় পাচ্ছি।
মানে সাংঘাতিক কোন দিক থেকে মনে হয় আপনার?
না, সাংবাদিকরা একটু সাংঘাতিকই হয়, এটা দেখে আসতেছি তো। আচ্ছা, আমার একটা প্রশ্ন, যে সবাই হচ্ছে বলে যে হিরো আলমের সাথে যারা আসে এরা নাকি বস্তি থেকে আসে
হুম, ধরেন কি জন্য দেখলা বললো।
হুম।
গার্মেন্টসে। আচ্ছা, আমাকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আমি বস্তি থেকে আসছি বা গার্মেন্টসে জব করি?
আপনি কি করেন? আপনারটা আমি একটু পরিচয় জানতে চাচ্ছি। আসলে আপনি কোথা থেকে পাশ করেছেন, কি করেন, এবং এর আগে মিডিয়ায় কাজ করেছেন কিনা, আপনি আপনার যোগ্যতা আছে কিনা মিডিয়ায় কাজ করার?
আচ্ছা, আমি মিডিয়াতে মূলত দুই বছর ধরে আছি। আমি নিজে প্রডিউস করেও কিছু কিছু কাজ করছি যেগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচারিত হচ্ছে, আমারও চ্যানেল আছে, প্লাস হচ্ছে আমি টিভি চ্যানেলেও কাজ দিচ্ছি। আর আমি একজন আইনের স্টুডেন্ট, আমার এলএলবি কোর্স শেষ, এলএলএম রানিং। পাশাপাশি হচ্ছে আমি ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করতেছি, আমার সিনিয়র অ্যাডভোকেট হচ্ছে অ্যাডভোকেট শিহাব।
আচ্ছা, আপনি এত যোগ্য মানুষ হয়েও হিরো আলমের কাছে আসলে কেন এসেছেন?
আপনাদের সবার জন্য, মানে দর্শকদের জন্য। আমি দেখতেছি যে প্রতিনিয়ত হিরো আলমকে নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনাও হচ্ছে, তো এই মানুষটাকে নিয়ে সবাই নেগেটিভ বলে। তো আমি চাচ্ছি দেখি না মানুষটা কতটাই খারাপ, যে একটা মানুষকে সবাই যেহেতু ছোট করতেছে, এই মানুষটাকে দেখার খুব ইচ্ছে ছিল। এই জন্য আমি ওনাকে নক দিছি যে ভাই আমি দেখা করতে চাই, আপনার সাথে কাজ করতে চাই, এই জন্য ওনার কাছে আসা।
না, আপনার কি মনে হয় যে হিরো আলম ব্যক্তিগতভাবে মানে ছোট, এরকম কিছু মনে হয়েছে?
না, এটা কখনোই মনে হয়নি, উনি যথেষ্ট ভালো মানুষ, আর আমার চোখে ওনার খারাপ কিছু কখনোই পড়েনি। তবে একটা বিষয় যে উনি নায়িকা নিচ্ছে ঠিক আছে, কিন্তু সব কাজ ওনার একই রকম। তাছাড়া ওনার আদারওয়াইজ সবকিছু ভালো, ওনার খারাপ কিচ্ছু আমার চোখে পড়ে নাই।
মানে কাজের একটু ভিন্নতা আনতে হবে, তাই তো?
হ্যাঁ, কাজের ভিন্নতা চাচ্ছি, উনি ড্রেস আপ এটাও আলাদা হবে, আর আমাদের যে এক্সপ্রেশন সবকিছু আলাদা হবে। মানে আমি চাচ্ছি আগের নায়িকাদের থেকে আমাদের দুজনের যে কাজটা হবে, আমার পাশে বসা যে মেয়ে, আমাদের কাজটা একটু ভিন্ন হোক, দর্শক যেন পছন্দ করে।
হুম
ওকে, আমি একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি আমরা একসময় দেখতাম আসলে সাকিব খান, একটু ধরো হ্যাঁ, না চিত্রনায়ক
হুম হুম ধরো ধরো ওইটা হাতে।
বাদ দাও ভাই।
সাকিব খানকে অনেকে বাংলাদেশের গার্মেন্টসের নায়ক বলতো, হ্যাঁ লিপস্টিক খান বলতো, এই টাইপের বলতো। আসলে যখনই ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে চেঞ্জ হয়ে এসেছে এবং বাংলাদেশের কিছু পরিচালক যেমন আপনি বলতেছেন চেঞ্জ করবেন, আপনি কি এইরকম ভিন্নতা তৈরি করবেন হিরো আলমের ভিতরে, কিংবা নতুন করে গেট আপ চেঞ্জ করবেন কিনা একটু বলবেন ক্যামেরা সামনে।
না, ওনার গেট আপও চেঞ্জ করব, প্লাস ওনার কাজের ধরনগুলোও চেঞ্জ করব। উনি এতদিন যে কাজগুলো করছে আপনারা নিশ্চয়ই দেখছেন, আমি এর থেকেও আপগ্রেডের কিছু কাজ দর্শককে দিতে চাচ্ছি।
কেমন টাইপের সেটা জানতে চাচ্ছি আসলে, কাজ তো সবাই দেখে।
যেমন উনি রিলস বানায় ঠিক আছে, ওনার রিলসের মধ্যে অনেক প্রবলেম আমার মনে হয়, কিন্তু ড্রেস আপটাও আলাদা হবে। আবার আমরা চাচ্ছি হালকা নৃত্য দিয়ে, প্লাস হচ্ছে মানে ভালো কিছু এক কথায়, যে কাজগুলো করছে ওগুলো বাদ, এখন যেগুলো আসবে সম্পূর্ণ নতুন আসবে।
আমরা তার মানে বলতে চাচ্ছি যে হিরো আলমের জীবনে জীবনে নতুন কিছু এসেছে, ঋতু এসেছে, চেঞ্জ করছেন হিরো আলমকে।
হুম হুম হুম
না সরি ভাইয়া, হিরো আলমের জীবনে আসছে ঠিক আছে, বাট কাজ করার জন্য আসছে, বাট এর বেশি কিছু না।
মানে এটাই তো কাজ করার, চেঞ্জ তো একজন মানুষই তো করে একজন নতুন।
হ্যাঁ, চেঞ্জ করব কাজের সাইড থেকে, আর ওনার গেটআপও চেঞ্জ করবো যাতে উনি লাইফে ভালো একটা লাইফ পার্টনার পায়। এখন পর্যন্ত যেগুলো পাইছে উনি, এগুলো কিন্তু ভুল মানুষ ছিল, এখন যেন সঠিক মানুষ উনি পায়।
সবাই তো বলে যে আসে নতুন সেই বলে যে ছিল ভুল মানুষ, আপনি কি সেরকম বলতেছেন ভুল মানুষ আপনি অ্যাটেন্ড করার জন্য?
নো ভাইয়া সরি, অ্যাটেন্ড করার জন্য না, মানে আমি চাচ্ছি অ্যাজ এ সিস্টার হিসেবে ওনার লাইফে ভালো কিছু দেওয়ার।
আলম ভাই, আপনাকে যে মানুষটা কথা বললো যে আপনাকে চেঞ্জ করতে চায়, আসলে কি আপনার ভিতরে চেঞ্জ দরকার কিনা আপ- আপনি আপনি নিজেই বলেন, সেটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
প্রত্যেকটা লোকে চায় নতুন কিছু এবং নিজেকে পরিবর্তন করে কিছু আনতে। আর আমাদের বিনোদন জগতে মানে ভিন্ন রকম কিছু দেখতে চাই।
আচ্ছা আচ্ছা,
সে ভিন্ন রকম তো আমরা মনে করেন আমরা অনেকেই হয়তো আমার ধারণায় আমি কাজ করি, হয়তো সে একটা মনে করেন থিম বললো যে আলম এইভাবে কাজ করলে আমাদের ভালো হয়, আমরা অবশ্যই শেয়ার করে ভালো কিছু করবো।
না।
মানুষ সবাই যেহেতু পরিবর্তন কিছু চাইতেছে, যে আমি নিজেকে পরিবর্তনটা আমার আগের থেকে কাজ এখনকার আপনারা দেখেছেন আমি কতটা নিজেকে পরিবর্তন করেছি, আরও যাতে সামনে ভালো কিছু আনতে পারি অবশ্যই আপনারা সহযোগিতা করবেন আমার পেছনে, এবং আরও যারা আছেন নতুন যারা মডেল আছে এরকম তাদেরকে নিয়ে আরও ভালো কিছু করতে চাই, ভিন্নতা অবশ্যই কিছু আশা রাখতেছি,
হুম হুম। আচ্ছা, কারো প্রশ্ন থাকলে এবার করো, আমি যে কটা করছি এরপরে করো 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 করো, যাও।
আলম ভাই, আজকের আজকে যেহেতু একটা মানে ইয়ে দিয়েছেন, আপনি মেসেজ দিয়েছেন যে আপনি চারজন নায়িকা পরিচয় করাবেন, আহ, মূলত আপনার যে কার্যক্রমগুলো সামনে থাকবে সেগুলো নিয়ে একটু কথা বলতেন।
কি হলো ভাই?
সেটা নিয়েই তো আমরা আজকে পরিচয় করি।
জি জি, মানে সামনে কি কি থাকছে এবং
আজকে আমরা সামনে আমাদের নতুন যেহেতু আমরা চারটে নাকি বসে আমরা এখন দুইটা আর একটু করে আপনাকে আরো দুটো পরিচয় করে দেবো, সমস্যা
ও
আচ্ছা, দুইটা চারটা।
নেই।
ওকে, সামনের কাজগুলো নিয়ে একটু জানতে চাই।
চারটে আর কি। হ্যাঁ, আমরা সামনে কাজ আমরা প্রথমে আমরা খুব তাড়াতাড়ি আমার আর ঋতুর কিছু কাজ আসবে। আমার পাশে দেখতেছেন দুটো নতুন মডেল, তো নতুন যেহেতু বলছে ঋতু, আমরা নতুন একটা কিছু আপনাদের চমক দেওয়ার চিন্তা ভাবনা করছি, যেহেতু আর ফার্স্ট লুকটাই এমন ধরে নিয়ে আসবো আপনাদের সামনে যাতে ভিন্নতা আপনাদের সামনে আসে। আমাদের মূল টার্গেট সামনে নতুন কাজের, আমরা সামনে নতুন মিউজিক ভিডিওর কাজ শুরু করতেছি, আর এরপরে আমরা নাটক, আর আমার তো আপনি জানেন মানুষের জন্য তারা আমার পেছনে থাকে আর ঋতু সময় দেয়, আমরা সিনেমা পর্যন্ত টার্গেট আছে আমার। আপনি যেটা জানেন এরকম আমার সাথে যে কোনো মেয়ে কাজ করলে আমি তার সাথে অন্ততপক্ষে মিউজিক ভিডিও, নাটক, সিনেমা পর্যন্ত নিয়ে গেছি।
হুম।
তো আমরা লং টাইম তাদের সাথে হাত ধরে থাকতে চাই।
আচ্ছা, আমি
অডিয়েন্সের একটা মানে কথা, সেটা অডিয়েন্সের প্রশ্ন, সেটা হলো যে আপনি এত সুন্দরী সুন্দরী নায়িকা কিভাবে পান এবং কোথায় থেকে মানে নিয়ে আসেন, এই ব্যাপারটা অনেক অডিয়েন্স বলবে।
কোথায় পান, কোথায় পান, কালেক্ট করেন কোথা থেকে? হ্যাঁ।
আসলে এই নায়িকাগুলো বেশিরভাগই মনে করি আমাদের এখন বর্তমানে ফেসবুক, টিকটক এই সমস্ত জায়গা থেকে আমাদের যোগাযোগগুলো বেশি হয়। যে ফেসবুকে হয়তো নক করলে হয়তো হাই হ্যালো হয়, তারপরে হয়তো তার সাথে ভাই আপনার সাথে কথা বলতে চাই, তারপরে হয়তো ভাই আপনার সাথে দেখা করতে চাই, তারপরে আসলে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই, তারপরে আমাদের সাথে আসলে দেখা হলে কথা হলে তারপরে আমরা আপনার সাথে সবকিছু আমরা তার সাথে কথাবার্তা হলে ঠিক আছে কাজ করলে আমরা আপনার সামনে প্রেজেন্ট করে যে আমরা অমুক একটা নতুন, আমি যেহেতু ঘোষণা দিচ্ছি তিরিশটা মডেল নিয়ে কাজ করবো, এই তিরিশটা মডেলের মধ্যে আপনারা ইতিপূর্বে
এই মোবাইল ফোনটা ভাই ভাইব্রেট করা যায় না ভাই?
ফোনটা বের করে দেন তো।
আমাদের উনিশটা মডেল পর্যন্ত আমাদের কাজের মধ্যে রেডি দেখেছেন।
না, সাইলেন্ট করেন, ফোন সাইলেন্ট করেন।
আমরা আজকে চারটে আমাদের তেইশটা মডেল আজকে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে,
ফোন বন্ধ করে দাও ভাই।
মানে আপনি কথা দিয়েছিলেন তিরিশটা, তিরিশটাই
আরেক
তিরিশটা তিরিশটা পর্যন্ত হবে।
করবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে যেহেতু আজকে ঋতু, ওনাকে নিয়ে একটু কথা বলবো, সেটা হলো যে উনি যেহেতু লয়ার এবং